সম্মানিত দিনী ভাই, আজকে আমি আপনাদের এমন একটা প্রশ্নের উত্তর দিব যে প্রশ্নটা শুনলে আপনারা সকলে হেসে ফেলবেন। তো আমি অনেক হেসে ফেলেছি যে প্রশ্নটা আমাকে করা হয়েছিল। তো সম্মানিত দিনী ভাই, এই প্রশ্নের উত্তরটা আমাদের যুব সমাজের জানা অত্যন্ত জরুরি। এই বিষয়ে আজ আমরা জানব। তো আমাকে প্রশ্ন করেছিলেন জাকির স্যার। তিনি প্রশ্ন করেছিলেন যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি হুজুর আপনি ভালো আছেন। আমার একটা প্রশ্নের উত্তর জানা দরকার। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আমি নতুন বিবাহ করেছি, মেয়েটার বয়স 12 থেকে 13 বছর। আমার বাড়িতে মা বাবা আর ছোট বোন আছে। প্রশ্ন হলো যে আমার দুইটা সন্তান আছে, আমার স্ত্রীর আচরণ ছোট বাচ্চাদের মতো। বিষয়টা হলো মা বাবার সাথে কিভাবে কথা বলতে হবে, সমাজের মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে সেটা সে বুঝে না। তাহলে আমি কুমারী মেয়েকে বিয়ে করে ভুল করেছি? এমন অবস্থায় আমায় কাকে বিয়ে করা উচিত ছিল? তো জাকির স্যার, আপনি খুব সুন্দর চমৎকার প্রশ্ন করেছেন, যে প্রশ্নের উত্তর আমাদের প্রত্যেকটা যুব সমাজের জানা দরকার। তো তালাক করা মেয়েকে বিয়ে করলে কী লাভ, আমরা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুঝি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধ শেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে আসতেছিলেন। তখন তিনি মদিনায় প্রবেশ করবে। তখন রাত হয়ে গেলে, রাত হয়ে যাওয়ার পর তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের রাতটা আমরা এখানে কাটিয়ে দিয়ে সকালবেলা মদিনার উদ্দেশ্যে রওনা দেব। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাড়িতে যাওয়ার অনুমতি দিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি নতুন বিবাহ করেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি কুমারী মেয়েকে বিয়ে করেছো না তালাক করা মেয়েকে বিয়ে করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তালাক করা মেয়েকে বিয়ে করেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কুমারী মেয়েকে বিয়ে করতে পারতে, তালাক করা মেয়েকে কেন বিয়ে করেছো? তুমি তো কুমারী মেয়েকে বিয়ে করতে পারতে, তালাক করা মেয়েকে কেন বিয়ে করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চারটা কারণে তালাক করা মেয়েকে বিয়ে করেছি, আমি চারটা কারণে কুমারী মেয়েকে বিয়ে করিনি। যখন আমার বাবা উহুদের যুদ্ধে শহীদ হয়ে যান, তখন আমার বাবা ছয়টা মেয়ে রেখে যায়, আমার ছয়টা বোন আছে।
আমি চারটা কারণে কুমারী মেয়েকে বিয়ে করিনি, চারটা কারণে তালাক করা মেয়েকে বিয়ে করেছি। এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয়। দুই, আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দেয়। তিন, আমার স্ত্রী আমার বোনদেরকে পরিপাটি করে রাখে, সাজগোজ করিয়ে রাখে। চার, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দেয়। এই চারটা কারণে আমি তালাক করা মেয়েকে বিয়ে করেছি। এই চারটা কারণে কুমারী মেয়েকে বিয়ে করিনি। তো আপনি কুমারী মেয়েকে বিয়ে করতে পারবেন, সমস্যা নাই। তো আমাদের ছেলে মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়া উচিত, যেটা বাংলাদেশে আইন করা হয়েছে ছেলেদের বয়স 21 বছর আর মেয়েদের বয়স হলো 18 বছর। প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া যাবে না, এটা বাংলাদেশে আইন করা হয়েছে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা ছেলেদেরকে কম বয়সে বিয়ে দাও, এতে তারা অনেক সুরক্ষিত থাকবে, অনেক লাভবান হবে। তো প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে দেওয়া উচিত কেন? আজকে দেখেন মেয়েটা কম বয়সে আমরা বিয়ে দিলাম, বিয়ে দেওয়ার পর সে বাড়িতে বুঝতেছে না বাবা মার সাথে কীভাবে আচরণ করতে হবে, সমাজের মানুষের সাথে কীভাবে আচরণ করতে হবে। হ্যাঁ, আপনি তাকে বুঝাই বলবেন, তাকে যদি আপনি বোঝান তাহলে সে ইনশাল্লাহ বুঝে যাবে। আর যে সে যদি না বুঝে তাহলে আপনার প্রাপ্ত বয়সের মেয়েকে বিয়ে করা উচিত। আপনি কুমারী মেয়েকেও বিয়ে করতে পারেন আর তালাক করা মেয়েকেও বিয়ে করতে পারেন, এতে আপনার কোনো সমস্যা নেই। তো আপনি যখন বিয়ে করবেন, যে মেয়েটা যদি কম বয়স হয়ে থাকে, সে যদি সমাজ বুঝে যায়, সে যদি দিন ধর্ম বুঝে যায়, তাহলে আপনি তাকে বিয়ে করবেন, এতে কোনো সমস্যা নেই। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। তো আজকে আমাদের বর্তমান সমাজে এই জিনিসগুলো আমাদের বাংলাদেশে হয়ে থাকে। আমাদের এসব প্রশ্নের উত্তর জানার অবশ্যই আমাদের জন্য কর্তব্য, দায়িত্ব। যেটা আমরা যুব সমাজেরকে নিয়ে ভাববো, তারা যেন আল্লাহর দিকে ফিরে আসে, তারা যেন দিনের পথে ফিরে আসে, তারা যেন দিনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, রাসূলের সুন্নতকে ভালোবাসে, তারা রাসূলের সুন্নতের মতো নিজের জীবনকে।